এবার যে ইন্টারেস্টিং গেমটা আমরা খেলবো সেটা নিয়মটা বলছি। সামনেই দুটো জার রাখা আছে এবং এই জারের একটাতে কতগুলো টাকি মাছ আছে, আরেকটাতে শুধুমাত্র পানি আছে। আপনার হাতে সময় অনলি এক মিনিট। এক মিনিটের ভিতরে এক একটা মাছ এই জার থেকে তুলে এই জারে রাখতে হবে, ঠিক আছে? এক একটি মাছের জন্য পাঁচ করে পয়েন্ট যোগ হবে, ঠিক আছে?
আশা শূন্য, আন্নি পনেরো, সুমাইয়া পনেরো, লুবনা পনেরো, সাবরিনা পনেরো, কোচি শূন্য।